আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ রহমতে বিশেষ দয়ায় আমাদের নিকটে কয়েকদিনের ভিতরে আসতেছে লাইলাতুন নিসফু মিন শাবান অথবা শবে বরাত। এটা অত্যন্ত বরকত ফজিলাতপূর্ণ রজনী। মুসলমানদের জীবনে অনেকগুলা রজনী আল্লাহর তরফ থেকে বড় এক নিয়ামত, গুনাহ মাফের মাধ্যম। সেটা হলো আপনার শবে কদর, শবে বরাত, লাইলাতুল মিরাজ, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ রজনী। এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাফ করে দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন 14ই শাবান দিবাগত রাত্রে প্রথম আসমানে সমাসীন হন। এরপরে ডাক দিয়ে দিয়ে বলেন, আলামান মুস্তাগফিরিন ফাগফির লাহু, তোমাদের মধ্যে কে আসো আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাই, আমি তোমাদেরকে মাফ করে দিব। আলামান মুস্তারজিকিন ফারজুকুহু, তোমাদের মধ্যে কার আছে রিজিকের সমস্যা, আমি আল্লাহ রাব্বুল রিজিক বাড়িয়ে দেবো। আলামান মুবতালিয়া, তোমাদের মধ্যে কে আছো বিপদগ্রস্ত, অর্থের অভাব, অসুস্থ, বিভিন্ন সমস্যা আছো, আমি আল্লাহর দরবারে চাও, আমি আল্লাহ তোমাদের এই সমস্যাগুলো দূর করে দেবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো উল্লেখ করেছেন, হাদিসে পাকের মধ্যে লেখা আছে, বনু কালব নামে একটা গোত্র ছিল মদিনায়, তাদের অনেকগুলো ছাগলের পাল ছিল এবং ওই ছাগলের গায়ে অনেক পশম লোম ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আপনার 14ই শাবান দিবাগত রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ লোকদেরকে মাফ করে, যেই পরিমাণ আপনার ছাগল এর অর্থাৎ বকরির পশম আছে গায়ে, ওই বকরির পশম পরিমাণ লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র শবে বরাতের রজনীতে আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজ বাংলাদেশ সহকারে বিভিন্ন জায়গায় এই দিবসগুলো আসলে পরেই বিভিন্ন ধরনের ফতুয়া বাজারা মানুষদেরকে আমল থেকে দূরে সরানোর জন্য তারা বলে শবে মেরাজ নাই, শবে বরাত নাই, শবে কদর নাই, তাহলে আছে কি? তাহলে এই নাই নাই বলতে বলতে এই বর্তমান কঠিন জামানায় মানুষ যখন আমল করে না, আল্লাহকে ডাকে না, নবীকে ভালোবাসে না, সেই মুহূর্তে যদি আমল থেকেও দূরে নেওয়া হয়, তাহলে একসময় মানুষগুলা আল্লাহওয়ালা আল্লাহ বিমুখ হয়ে যাবে। এজন্য ফতুয়াবাজি না করে বরং বলুন আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য। আবার এই রাত্রে সাহারি খাওয়ার পর পরের দিন রোজা রাখবে। অনেকে বলে রোজাও নাই। মনে রাখতে হবে, শুধুমাত্র বছরে 5 দিন রোজা রাখা হারাম, এছাড়া যে কোনো সময় মানুষ রোজা রাখতে পারবে। সেই 5 দিন হলো কোন দিন? ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন এবং ঈদুল আজহা পরের 3 দিন, এই টোটাল 5 দিন হারাম। এছাড়া যে কোনো সময় যে কোনো দিন মানুষ রোজা রাখতে পারবে, কোনো সমস্যা নাই। আল্লাহ আমাদের প্রত্যেককেই এই ফজিলাত, মর্তবা আল্লাহ আমাদের প্রত্যেককে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।